Good evening বাইডি বন্ডিরা, welcome back Bagerhater baghini vlog। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে। আমি হচ্ছে দুপুর দুপুর মানে রান্না বান্না সবগুলো শেষ করে তারপর ভাবতেছি যে স্নানের আগে ফ্যান ট্যানগুলো সব পরিষ্কার করে, এসি পরিষ্কার করে তারপরে স্নানে যাব। তাই জন্য ওই স্নানে যাওয়ার আগেগুলো পরিষ্কার করতে লাগিয়েছি। আর আমার একটু কিছু ধারণা ছিল, ভুল ধারণা, হয়তো অনেক বাইরে বন্ডিগো উপকারে আসতে পারে আমার ধারণাটা যদি শেয়ার করি, সেই জন্যে আর কি তোমাদের সাথে শেয়ার করতে আইছি কথাগুলো। মানে আর কি ফ্যান যদি অনেক ভারী হয়ে যায় নোংরায়, তাহলে পরে হচ্ছে মোটরের উপর বেশি প্রেশার পড়ে, বেশি বিল ওঠে। কিন্তু এটা তো সকলেই জানে, কিন্তু স্পিডের ব্যাপারটা এখন নাকি নতুন শুনেছি এক রকমের ইলেকট্রনিক্স রেগুলেটর বেরোইছে, যাতে বিল একটু কম আসে, কমায় রাখলি বা বাড়ালি বিল বেশি ওঠে, কমালি বিল যা, ওগুলো আমার ঘরে নেইও। আর ঠিক প্র্যাকটিক্যালি যে আসলে কি ব্যাপারটা সত্যি নাকি তা জানা মানে জানিও না আমি। কিন্তু আমরা যে ওই প্রচলিতভাবে যে রেগুলেটর ফ্যানের সাথে থাকে, সেই ফ্যানের সাথে রেগুলেটর যদি আমরা ওই ফুল স্পিডে দিয়ে চালাইয়ে যে বিল আসবে, আবার স্পিড কমায় দিলেও আমাকে এই একই টাইমই আর কি, আমি যদি সারাদিন ফুল স্পিড দিয়ে চালাইয়ে যে বিল আসবে কারেন্ট বিল, আর যদি কমায় দিয়ে সারাদিন চালাই ঠিক একই বিলই আসবে। এই যে রেগুলেটরগুলো আমরা সবসময় ফ্যানের সাথে ব্যবহার করে থাকি, মানে প্রচলিত যেগুলো থাকে ফ্যানের সাথে সবগুলোর সাথে সেইগুলো। কিন্তু এখন শুনেছি যে নতুন নাকি আইসে, সেরকম নাকি পাওয়া যায় যে কারেন্ট বিল কম বেশি করা যায় রেগুলেটর মাধ্যমে। সেগুলো নতুনটা আমার জানা নেই, কিন্তু পুরোনোটার কথা সচরাচর যেগুলো চালু আছে সেগুলোর কথা করছি। তো এইটা হচ্ছে অনেকেরই ভুল ধারণা আমার মতন আছে যে কমানোতে কম বিল আসবে, বাড়ানোতে বেশি বিল আসবে, কিন্তু আসলে না। বিল কিন্তু মোটর একই রকমই চালু থাকে, একই রকমইভাবে আসে বিল, এতে কম বেশি হয় না। আর যদি ভারী থাকে ফ্যান, নোংরা থাকে, তাহলে তো একটু ভারী থাকলে পরে চাপ বেশি পড়বে মোটরের উপর, স্বাভাবিক ব্যাপার। ওই জন্যই ফ্যান হালকা হালকা ধুলোবালি পড়লেই অমনি সেই সময় ফ্যান মুছে ফেলতে চাই আমি। ওই হালকা হালকা যে সময় পড়ে, আমার সাহায্যকারী এগুলো সব মোছামাছি সবগুলো সে করে। সে হচ্ছে দেখা যায় যে 15 দিন অন্তর একদিন, মানে মাসে দুইবার করে দেশে, কিন্তু তার কথা মতন মাসে দুইবার করলে সবসময় চলে না।
তার আগেই সবসময় গরমকালে যদি ফ্যান চলতে থাকে আর যদি রাস্তার সাইডে বাসা হয়, মানে রাস্তার পাশেই যদি বাসা হয়, প্রচণ্ড ধুলোবালি ধুলোবালি ওই ফ্যানে আটকায়, টেনে নিয়ে আসে রাস্তা থেকে। আর গরমকালে প্রচণ্ড যে গরম পড়া ধরিছে, এত গরম আর এত রোদ্দুর, মনে হয় যে পৃথিবীর উপর যত রাগ আছে সব সূর্যদেব ডাইলে দিতেছে একসাথে। সব জনগণের পরে পৃথিবীর উপর সূর্যদেবের এবারে কটাক্ষ রক্তচক্ষু একেবারে এমনভাবে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকানো শুরু করে দিছে, মানুষজন জনজীবন এবারে অতিষ্ঠ হয়ে উঠতেছে। সূর্যদেবের কেন এত রাগ সেটা বুঝতে পারতেছি না, কারণ কলির শেষ তো, আর কলিযুগের শেষ হতে হতে যে সত্যযুগ শুরু হবে, ওই জন্যই বোধ হয় এরকম হচ্ছে সব কিছু। যাই হোক, তা আমি ওই জানলা টালনা পর্দা টর্দা সব ভালোভাবে সরায় দিয়ে সবসময় আর কি সারাদিন যাতে এক পাশের বাতাস জানালা থেকে ঢুকে আর এক পাশ দিয়ে আর এক জানলা দিয়ে বেরোয় যেতে পারে, আর এক দরজা দিয়ে ঘরের যে ভ্যাবসাটা, ঘরের যে গরমটা বেরোয় যেতে পারে, ওই জন্যই আমি সবসময় খোলা রাখি। আর এই খোলা রাখার জন্যই রাস্তার সাইডে বাসা ধুলোবালি, যত ধুলোবালি আছে সব ওই যে গাড়ি ঘোড়া যা যে ধুলোবালি সব ফ্যানের মধ্যে আটকায়, ওই জন্যই হচ্ছে 15 দিন অন্তর মুছলি হয় না, ওই সাহায্যকারী 15 দিন অন্তর মুছে যে তাতে হয় না, আমারও মাঝখানে মোছার দরকার লেগে যায়। ওই যে হালকা যে ময়লা পড়েছে আমি ওই মাঝখানে মাঝখানে আমি নিজে মুছে দিই। আর এমনিও সাহায্যকারীর কাজ যে সাহায্যকারীই করবে, আমি করবো না এমন কোনো আর কি আমার মানে আর কি আমি সেটা করি না, এমন কোনো কথা নেই। আমি ওই যে কাপড় চোপড়ও আমার যেটা মনে হয় সেটা আমি ধুয়ে দিচ্ছি, আমার যেদিন সুযোগ সুবিধা মনে হয় আমি সাহায্যকারীর কাজ করে নিচ্ছি, মুছে নিচ্ছি, বা যেটা যেটা আমার করার দরকার আমার মানে সাহায্যকারীই করবে, আমি করতে পারবোই না এমন কোনো কথা নেই আমার। আমি সবই তার কাজও করি, আমার কাজও করি, সবই আমি আমার মতো করে সুবিধে মতন আমি করে নিই। তা ওই যে এই ফ্যানগুলো মুছতেছি, ওই হালকা হালকা ময়লাগুলো মুছে নিয়ে তারপরে হচ্ছে এসিটা মুছবো। এই এসি নিয়ে যে ধারণা ছিল আমার বাইরে বন্ডিরা এতদিন, আমি কিছুদিন আগের ব্যাপারটা আমি বুঝতে পারলাম, জানতে পারলাম, সে ধারণা ছিল আমার একেবারেই ভুল। সেইগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি কথাগুলো। আমি করি কি সারা রাত ওই ফ্যান আর এসি একসাথে ছাড়ি, কিন্তু ওই ফ্যান আর এসি একসাথে ছাড়লে হয় কি খুব তাড়াতাড়ি ঘরটা ঠান্ডা হয়ে যায়। ওই তাড়াতাড়ি ঘরটা ওই প্রথমেই 19-16 দিয়ে শুরু করি এসি ছাড়া রাত্রিবেলা আর কি শুয়ে। তো প্রথমে যে সময় ঠান্ডা হয়ে যায় ঘরটা, ওই সময় করি কি ওই এসি বন্ধ করে দিই। আবার এসি বন্ধ করি, কারণ জানলা দরজা যেহেতু সব কিছু দেয়া, এসি বন্ধ করলে দেখা যায় কি ঘন্টাখানেক ঠান্ডা থাকে, ফ্যান চলতেছে, কিন্তু 1 ঘন্টা পরে আবার গুমোট হয়ে গরম হয়ে ওঠে। তারপরে করি কি আবার এসি ছাড়ি, আবার এসি ছাড়লি পরে ঘন্টাখানেক ঠান্ডার মধ্যে থেকে তারপর ভাবি যে এখন ঘরটা ঠান্ডা ঠান্ডা আছে, ফ্যান চলতেছে, আবার এসি বন্ধ করে দিই, আবার গরম হয় আবার ছাড়ি। এরম করে দেখা যায় যে আমি সকাল পর্যন্ত অন্তত কম হলেও তিনবার করি অফ, আবার তিনবার করি অন। কিন্তু এইটা ছিল আমার একদম ভুল ধারণা। এসি যদি বারবার অফ করা অন করা হয়, তাতে হচ্ছে আমার ওই যে পুনরায় প্রথমবারে আমার যে কম্প্রেসারের উপর চাপ পড়িছে, যে বিল উঠিছে, একবারে যে বেশি গরম ঠান্ডা করার জন্যে, ঘর ঠান্ডা করার জন্যে যে বেশি চাপ পড়েছে কম্প্রেসারের উপর, ঠিক একই রকম কিন্তু আমি বারবার একই কাজ করাচ্ছি এসি দিয়ে। ওই বারবার অফ করতেছি, বারবার গরম হয়ে যাচ্ছে ঘর, আবার বারবার হচ্ছে এসি ছেড়ে সেই একই পুনরায় প্রথম জায়গায় আমি চলে যাচ্ছি। কিন্তু একসাথে ঠান্ডা ঘরে যদি একভাবে এসি চলে, তাতে করে কিন্তু কম বিল ওঠে, কম্প্রেসারের উপর কম চাপ পড়ে। আর একটা ব্যাপার জানতে পারলাম, সেটা হচ্ছে ওই পিছনে যে আমার ঘরের বাইরে যে মেশিনটা থাকে, ওই মেশিনটা যদি রোদে প্রচণ্ড রোদ পড়ে, সারাদিন রোদের মধ্যে থাকে, তাহলে পরে দেখা যায় কি ওই রোদের যে গরম হয়ে থাকে মেশিনটা, ওই মেশিনটার গরমের জন্যে বিল বেশি ওঠে। আর যদি ওই মেশিনটা একটু রোদ না পড়ে, ছায়া জায়গায় থাকে, তাহলে পরে বিল কম ওঠে। এটাও আমার জানা ছিল না, জানলাম আর কি। ছায়ার মধ্যে থাকলে পরে অনেকে আছে বারান্দায় রাখে, সেইটাই ঠিক কাজ। বারান্দায় হচ্ছে উত্তম জায়গা। ওই বড় মেশিনটা যেটা হচ্ছে বাইরে থাকে, ওইটা হচ্ছে বারান্দায় থাকাটাই ভালো। বাইরে দেখা যায় যে যতই আমি ওই সানসেটের ভিতরে রাখি না কেন, একভাবে না একভাবে আমার সূর্যের তাপ, সূর্যের আলো উপরে প্রচণ্ডভাবে পড়েই পড়ে, তার থেকে ভালো বারান্দায় রাখা। আর এসির সাথে অনেকের ধারণা এসি ফ্যান দুটো চালালেই পরে বিল বেশি ওঠে, এটাও ভুল ধারণা। আমি এসি ফ্যান দুটোই চালাই, এসি বন্ধ করে দিই আবার চালাই বন্ধ, কিন্তু এসি ফ্যান দুটো চললে হয় কি, ওই যে ফ্যানের হাওয়া দিয়ে এসির কিন্তু চাপটা কমায় দিচ্ছে ফ্যানে। এসি যে কারেন্ট বিল, এসিতে তো আসলে অনেক কারেন্ট বিল ওঠে, কারেন্ট বিলটা যতটা হচ্ছে বেশি উঠতো তার থেকে কমায় দিচ্ছে ফ্যানে সাহায্য করে। ফ্যানে হচ্ছে এসির সাথে, এসির ফ্যান চলার সাথে ঘরের ফ্যান চলে এসিরে সাহায্য করতেছে ঘর ঠান্ডা রাখার জন্যে, ওই জন্যই তাতেও কিন্তু বিল কম ওঠে, বেশি ওঠে না। আর 19, 16 এইগুলো না দিয়ে উত্তম হচ্ছে 24-25ই রাখা সবসময়, এবং প্রথম থেকেই 24-25 দিয়েই শুরু করা। কারণ প্রথমে যে 19-16-র ধাক্কাটা, ওই ধাক্কাটা প্রচুর বেশি বিল ওঠে তাতে। কারণ ওই ধাক্কাটা না দিয়ে যদি আমি ওই একটু সময় নিয়ে ফ্যান ছেড়ে ওই 24, 23 এরকম দিয়ে শুরু করি, তাতেও আমার বিল কম ওঠে। এগুলো আমার ভুল ধারণা ছিল, যেগুলো জানতে পারলাম, তা তোমাকেও তাই শেয়ার করলাম আর কি আমার ধারণাগুলো। এমনি স্নান টান করে আইসি বাইরে বোনেরা, মোছামুছি করে সব কিছু করে স্নান টান করে এসে ভাবতেছি কি এখন একটু আনারসের জুস করি। পুদিনা পাতা বাসে বারান্দার যে পুদিনা পাতা, তার থেকে কয়েকটা পুদিনা পাতা তুলে নিয়ে যাচ্ছি, আনারসের জুস করবো করে। ওই আনারসের জুসটা যদি এই প্রচণ্ড গরমে একটু বরফ কুচি দিয়ে ওই টক ঝাল মিষ্টি এইভাবে করি, এইটা কিন্তু আমার মেলা ভালো ঠায়। ওই ঠান্ডা ঠান্ডা ওই ঝাল টক ঝাল মিষ্টি টক ঝাল মিষ্টি, একেবারে বেশি মিষ্টি মিষ্টি এত প্রচণ্ড গরমেও ভাল লাগে না, আবার একটু ওই আনারসটা অনেক সময় একটু টক হয়ে যায় বেশি, সেইটার জন্য একটু চিনি দেওয়া লাগে। আর যদি টক বেশি না হয় তাহলে চিনি দেওয়ার দরকার লাগে না। সেই জন্যে ওই যত রকমের যত ধরনের তরল খাওয়া যায় আর কি। একভাবে আমি আবার বেশি ওই জল, সাদা জল বেশিক্ষণ খাতে পারি না। সাদা জলে যে সময় মেলা পিপাসা লাগে সেই সময় খাতে পারি, কিন্তু যে সময় পিপাসা না লাগে আমি আবার জোর করে জল খাতে পারি না। তাই এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখার জন্যে জুসের কোনো বিকল্প নেই। তাই তো যে জুস হোক, ঘরে যা থাকুক, লেবু থাকলে লেবুর শরবত, কাঁচা আম থাকলে কাঁচা আমের শরবত, তারপরে এইভাবে কাঁচা আমের শরবতও করা যায় ঠিক একইভাবে যেভাবে আমি বানাচ্ছি। কাঁচা আমটা আর কি পোড়ায় নিয়ে তারপরে ঠিক একইভাবে এরমভাবে পোড়া আমের শরবতটাও করা যায়। তা যেভাবে যেভাবেই আমি এই মানে শরবত করে জুস করে যেভাবে যত কয় গ্লাস আমি বেশি খাইয়ে পারি সবাইরে দিয়ে পারি। শরীর ঠান্ডা রাখার জন্য, এই গরমে সুস্থ রাখার জন্য জুসের কোনো বিকল্প নেই। তা তোমাকেও ঘরে যে সময় যেটাই থাকবে ওই একভাবে জল তো আর বেশি খাওয়া যায় না, আবার বরফের জল ঠান্ডা জল বেশি খাতে খাতে অনেক সময় ঠান্ডাও লেগে যায়। তা তাদের দরকার কি, ওই যে যা ঘরে থাকে সে তাই দিয়ে জুস বানায় বানায় খাবা। আমি তো তাই করি, ওই যা যে সময় ঘরে থাকে গরমকালে তাইতে লেবুর শরবত হোক, জুস হোক, তরমুজের হোক, আমের হোক, তারপরে আনারসের হোক, যা হোক না কেন সকলরে দেওয়াও ভালো, নিজে খাওয়াও ভালো। তাতে করে দেখা যায় তরলের যোগানটা বেশি হয়ে যায় শরীরে, মানে আর কি বেশি দেয়া যায়। প্রচণ্ড যে গরম পড়েছে, এ গরমে তরলের একটু যদি কম হয়ে যায়, জলীয় অংশ যদি শরীরে ঘাম হয়ে বেরোয় যায়, জলের অংশ জলীয় অংশ কম হয়ে যায়, তাহলে দেখা যায় যে ফোসা হলুদ হয়ে যাচ্ছে। আমার শাশুড়ির খুব ভালো ঠেকতেছে এই আনারসের জুস দেখে, কিন্তু ওনার তো আর বেশি খাওয়া যাবে না, ওই জন্য ছোটো করে গ্লাসে করে ওনারে দিচ্ছি। কারণ ওনার হলো গ্যাসের সমস্যা আছে, নানান ধরনের সমস্যা আছে, টক খাওয়া যাবে না। তাও উনি ওই যে আমরা খাচ্ছি দেখে ওনারও ইচ্ছে করে ওনার একটু দিলাম আর কি অল্প করে। আর এই বড় গ্লাসটা এনে দিতেছি, আমি নিজে খাবো এই বড় করে। আর জাগো জাগো ছোটো করে দিলি হয়েছে, জাগো জাগো ছোটো করে দিচ্ছি, আর আমি এই বড় গ্লাসটাই নিয়েছি। তা তোমরা সকলেই বেশি বেশি করে এই গরমে ঠান্ডায় যত দূর পারো তত দূর খাবা, আর সকলে দেবা সুস্থ থাকার জন্যে। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইটি বন্ডিরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে সাবস্ক্রাইব করে।